একটু লবণ দিয়েও যদি শরীক হন, শুভেচ্ছা জানায়ও যদি শরীক হন, ঈমান থাকবে না। গোটা পৃথিবীতে মুসলিম উম্মার আজ যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, একটা ফিলিস্তিনে আর একটা কাশ্মীরে, এক জায়গায় ইহুদিরা আর এক জায়গায় মুশরিকরা। সচেতন থাকতে হবে, নাইলে প্রত্যেকটা আঘাতের পাল্টা আঘাত দিবেন কেমনে? বুঝলেন নাই? আমাদেরকে একটা আঘাত করলে ওদেরকে আমরা পাল্টা আঘাত করবো। এটা আমার মুখের কথা নয়, এটা আল্লাহ বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তোমরা মারো এবং মরো, আগে মারো তারপরে মরো, খাইলা মারার কথা বলে নি আল্লাহ তাআলা খালি মায়ের খাওয়ার কথা বলে। মায়ের খাওয়া যেমন সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। কাফের মুশরিকদের শুধু আঘাত খাওয়া যাবে? বলেন, আঘাত খাওয়া যাবে? শুধু আঘাত খাওয়া যাবে না। মায়ের খাইতে খালি চাই, এই কথা আর বলবেন না। বুক পেতে দেব, উন্মুক্ত বুকে যত আঘাত করতে পারো। আমাদের ওই যে রংপুরের আবু সাইদের মতো বুক পাইতে দিব গুলি করতে, না, আমরা এত বুক পাতবো না। যদি আমাদেরকে মারতে আসে হিন্দুত্ববাদী ভারত, পুলিশের ঢাকা মহানগর ডিএমপির কমিশনারের কথা আমার খুব ভালো লাগছে, আজকে দেখলাম মিডিয়াতে বলতেছে যে যদি পার্শ্ববর্তী কোনো দেশ আমাদের উপর হস্তক্ষেপ করে, যুদ্ধ বেজে যাবে এবং আমরা সেই যুদ্ধের জন্য তৈরি আছি। কথাটা খুব ভালো লাগছে আমার। জানি না, আল্লাহ মাফ করুক, হালাল হারাম কিংবা হারামের মিশ্রণ থাকা এই অফিসাররা দেশের জন্য, ইসলামের জন্য, এই উম্মার জন্য, এই ভূমির জন্য কতটুকু লড়াই করবে, কিন্তু আমরা তো অসচেতন হয়ে গেলে চলবে না। আপনারা তো সীমান্ত অঞ্চলের মানুষ, ভারতীয় সীমান্ত অঞ্চলের একটা এলাকা যশোর, আমরাও সীমান্ত অঞ্চলের মানুষ নেত্রকোনা। খুব সতর্ক থাকতে হবে মুসলমান। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। হুজুর আজকে এই কথাগুলো কেন বলতেছেন? এই জন্য বলতেছি ভাই, আমি পারতাম আপনাদেরকে নামাজের একটু আলোচনা শোনাইতে, হজ নিয়া, কোরবানি নিয়া, রমাদানের রোজা নিয়া, কিংবা বিভিন্ন বিষয়ে আপনাদেরকে আলোকপাত করতে পারতাম, তাকওয়ার ওয়াজ করতে পারতাম এগুলো। অবশ্যই আমাদের নামাজ পড়া দরকার, নামাজ পড়তেই হবে, নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ। কিন্তু এই উম্মার সামনে যেই পরিমাণ মুসিবত, এই উম্মার উপর যে যুদ্ধ চাপিয়ে দেয়া হচ্ছে, এই উম্মার দিকে যেইভাবে দেয়া আসছে বিপদ, এই বিপদ আসন্ন, এই অশনি সংকেত আমরা যারা অগ্রিম ফিল করি, আমরা আপনাদেরকে সজাগ করা, এটা আল্লাহর পক্ষ থেকে দায়ী হিসেবে আমাদের দায়িত্ব, কর্তব্য। আমাদের কি দায়ী?
দায়ী তার দায়িত্ব, যে দিনের দায়ী তার অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য হলো এই উম্মার মাঝে এই চেতনাকে জাগ্রত করা। দেখুন, আল্লাহ পাক বলতেছে, আমি রফিকুল ইসলাম মাদানির কথা শুনবার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। লাতাজিদান্না আশাদ্দান নাস, মানুষদের মধ্য থেকে অবশ্যই অবশ্যই তোমরা পাবে শত্রু হিসেবে, মুসলমানদের কঠিন শত্রু হিসেবে মানুষদের মধ্য থেকে তোমরা পাবে আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। প্রথমেই পাবে ইহুদিদেরকে, এরপরে পাবে মুশরিকদেরকে। আমাকে বলেন, আপনি উদারতার নামে, আন্তধর্মীয় সংলাপের নামে, ইন্টারফেইথের নামে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, লিঙ্গ বৈষম্য নির্বিশেষে একত্রে বসবাসের নামে আপনি উদারতার সবক আমাদেরকে দিবেন। আমি বলি, দেখুন, আপনার আমার চাইতে আমার আপনার রব উদারতা কম জানেন না। উদারতা উনি কম জানেন? আল্লাহ যদি উদারতা কম জানেন, তাইলে আল্লাহ পাক কেন বললেন লাতাজিদান্না আশাদ্দান নাস, নাউযুবিল্লাহ, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আমার আল্লাহ অবশ্যই উদারতা কম জানেন না, আমার আল্লাহর মানবতার অভাব নাই। এজন্য বললাম নাউযুবিল্লাহ, এটা কখনো সম্ভব না। আমার আল্লাহ উদারতা বুঝেন, আমার আল্লাহ মানবাধিকার জানেন, কিন্তু আমার আল্লাহ এও জানেন তিনি যাদেরকে সৃষ্টি করেছেন তাদের চরিত্র কার কেমন। আমার আল্লাহ এও জানেন। এজন্য আল্লাহ বলছেন লাতাজিদান্না আশাদ্দান নাস, মানুষদের মধ্যে থেকে তোমরা কঠিন শত্রু হিসেবে পাবে, কঠিন শত্রু হিসেবে পাবে। আদাওয়াতান, শত্রুতার ব্যাপারে। আল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, প্রথমেই পাবে ইহুদিদেরকে, প্রথমেই কাদেরকে পাওয়া যাবে? এরপরে মুশরিকদেরকে। মিলায় নেন, ও যশোর কেশবপুরের মুসলমান, মিলায় নেন। গোটা পৃথিবীতে মুসলিম উম্মার আজ যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, একটা ফিলিস্তিনে আর একটা কাশ্মীরে, এক জায়গায় ইহুদিরা আর এক জায়গায় মুশরিকরা। দেখছেন? তাইলে আল্লাহ তাআলা যে বলছে ইহুদিরাও মুসলমানদের শত্রু, মুশরিকরাও মুসলমানদের শত্রু। আমরা বলি আমরা উদার। আমরা কোথায় উদার? একজন অমুসলিম অসুস্থ হয়েছে, তাকে চিকিৎসা দেন, কোনো সমস্যা নাই। একজন অমুসলিম রাস্তায় চোখে দেখে না, তাকে হাত ধরে রাস্তা পার করে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু সাবধান, তার ধর্মীয় কোনো উপাসনালয়ে, ধর্মীয় পূজা অর্চনার মধ্যে, তার ধর্মীয় ইবাদতের মধ্যে কখনোই শরিক হবেন না। একটু লবণ দিয়েও যদি শরিক হন, শুভেচ্ছা জানায়ও যদি শরিক হন, ঈমান থাকবে না।
কথা ভালোভাবে বুঝবেন, কথা ভালোভাবে বুঝবেন। অসুস্থ হয়ে গেছে কোনো মহিলা, সনাতন ধর্মের হইতে পারে, হিন্দু ধর্মের হইতে পারে, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, চাকমা, বার্মা, মণিপুরি, যা মন চাই হইতে পারে, তাকে অসুস্থ হয়ে গেছে, চিকিৎসা দেন। প্রয়োজনে চিকিৎসার জন্য টাকা দরকার হলে হেল্প করা লাগলে দেন। রাস্তা পার হইতে পারতেছে না বৃদ্ধ মানুষ, ভিন্ন ধর্মের, পার করে দেন। আপনার পরিচিত কোনো সনাতন ধর্মী বা ভিন্ন ধর্মাবলম্বী, তার হঠাৎ করে রাত্রে গাড়ি লাগবে কিংবা সে বিপদে পড়ছে, তাকে উদ্ধার করেন। এটা উদারতা আছে। এই উদারতা ইসলাম শিক্ষা দেয়। কেন? এই আপনার উদারতা দেখে, আপনার চরিত্র দেখে, আপনার ব্যবহার দেখে সেই ব্যক্তি মুসলমান হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কখনোই পূজার মধ্যে নাউজুবিল্লাহ আমার রবের সাথে শিরিক হয়। আমার রব আল্লাহ যিনি আমাকে খাওয়ান, আমাকে পালেন, আমার রিজিক দাতা, আমার পালনকর্তা, আমার সব কিছু যিনি দেন, এই বাতাস, এই পানি, সব কিছু যিনি আমাকে দেন বাঁচার জন্য, সে আল্লাহর সাথে শিরিক হচ্ছে। নাউজুবিল্লাহ। প্রশ্ন করতে চাই, আপনার বাবারে কেউ উলঙ্গ করে পিটাইলে, আপনার মারে কেউ উলঙ্গ করলে, আপনি জীবনে কোনোদিন তার কোনো কাজের মধ্যে শুভেচ্ছা জানাইতে পারতেন? প্রিয় ভাই, আপনার আমার বাবা মা তাদেরকে বেইজ্জতি করবার চাইতেও আমার রবের সাথে শিরিক করা আর কঠিন থেকে কঠিন গুনাহের কাজ। তাইলে আমার রবের সাথে শিরিক হয়, আমার রবকে শরিক করা হয়, এমন কাজে শুভেচ্ছা জানানো কিংবা তাদের পূজায় শরিক হওয়া, তাদের পূজার মধ্যে গিয়া পাহারার নামে তবারক খাওয়া, নাউজুবিল্লাহ, ওই যে কি কয় এটিরে, পূজার মধ্যে প্রসাদ খাওয়া, নাউজুবিল্লাহ। ইমান থাকবে? বলেন থাকবে? নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন।